পাবনা থেকে গরু, দুইটা গরু কিনে ইয়ার দিকে যাচ্ছিলেন, ভদ্রাসনের দিকে যাচ্ছিলেন গরু কিনে। তো এর পথে পাঁচচর যে গোল চত্বর আছে ওর পাশে অন্য একটা ট্রাক দিয়ে, ডাকাতদের ব্যবহৃত ট্রাক দিয়ে ওনাকে থামিয়ে ওনার দুইটা গরু নিয়ে যায় এবং আমির হোসেন এবং তার সহায়তাকারীকে মেরে আহত করে, দেশি অস্ত্র দিয়ে আহত করে। এর পরবর্তীতে উনি আমাদের এই থানায় আসেন। থানায় ঘটনা বর্ণনা করে একটা মামলা হয়, ডাকাতি মামলা, এবং আসামি হয় দশ জনের মতো, যে ওনার ভাষ্য মতো দশ জনের উপস্থিত ছিলেন। এবং মামলা হওয়ার পরে পর আমার নেতৃত্বে ওসি সাহেব এবং আমাদের থানার সাব ইন্সপেক্টর রেজাউল সহ আমাদের এই থানার চৌকস একটা টিম এই মামলা ডিটেকশনে বের হয়ে আমরা এরপরে পরবর্তীতে আমরা ভাঙা টোল প্লাজা থেকে সিসি ফুটেজ কালেক্ট করি। এরপরে ফিলিং স্টেশন এবং পাঁচচর মোড়ের বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে আমরা ওই গরুর পিছন পিছনে একটা ট্রাককে দেখতে পাই এবং ওই ট্রাককে আমাদের সন্দেহ হয়। পরবর্তীতে ট্রাককে পদ্মা সেতু টোল প্লাজাতে আমরা ওই ট্রাকের ভিতরে ওই উক্ত ডাকাতি করা গরুর নিয়ে ঢাকার দিকে রওনা হওয়ার সিসি ফুটেজ পাই। এরপরে আমরা কনফার্ম হয় যে এই গাড়ি দিয়ে এই ডাকাতি সংঘটিত হয়েছে। পরবর্তীতে গাড়ির নাম্বার দিয়ে গাড়ির মালিক এবং গাড়ির ট্র্যাক করে আমরা একটা ডাকাতিদের ধরার একটা অভিযান প্ল্যানিং করি এবং এর পরবর্তীতে আমরা গাজী গাজীপুরের মৌচাক এলাকা থেকে ডাকাতির ব্যবহৃত ট্রাক এবং তিন ডাকাত, ফরিদ ওরফে শামীম, এ ডাকাত সর্দার, পনেরোটার মধ্যে আছে, ডাকাতি সহ অন্যান্য চুরি মামলা আছে পনেরোটা, এবং তার ড্রাইভার আব্দুল মমিন সিরাজগঞ্জ, সে ছিল তার সাথে নয়ন টাঙ্গাইল বাড়ি, সেও এই ডাকাত সদস্য। এছাড়া আরো অনেক ডাকাত জড়িত যারা ছিল তাদেরকে আমরা ধরার চেষ্টা করতেছি। আপাতত আমরা ডাকাতি হওয়ার ট্রাক এবং যে ট্রাক দিয়ে ডাকাতি করে এটা এই ট্রাক করেছি, তিনজন ডাকাত সহ তিনজন ডাকাত গ্রেপ্তার করেছি, তাদেরকে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ধন্যবাদ। যাদের ডাকাতি হয় আমির হোসেন এবং তার সহযোগী ছিলেন, এরা দুইজন, আর ডাকাত সদস্য ছিল দশজন। এরা দেশীয় অস্ত্র মানে কোদাল দিয়ে, বাদীর যে এটা ভাষ্য মতে যে কোদাল, ওর ট্রাকের ভিতরে যে রেঞ্জ কোদাল টোদাল ছিল এইগুলা দিয়েই তারা মূলত ওই তাদেরকে আঘাত করে।
আর এইগুলা কোদাল, রেঞ্জ এইগুলা সাথে রাখে, যাতে হচ্ছে যে পথে কোথাও চেক করে যাতে বুঝতে না পারে যে ডাকাতি তারা বের ডাকাতির জন্য বের করছে। তারা আসলে যেগুলা ডাকাতদের বিভিন্ন কাজে লাগে, কোদাল, রেঞ্জ, ইয়াটিয়া, এগুলার এটাই অস্ত্র হিসেবে তারা ব্যবহার করে ভয় দেখানোর জন্য।
জি স্যার, আমরা দেখতে পেয়েছি আপনার এই চুরি একটু বেড়ে গিয়েছে, এই বিষয়ে আপনাদের আলাদা কোনো নজরদারি আছে কিনা?
হ্যাঁ, আমাদের আসলে এইখানে আমাদের বিগত ছয় মাসের যদি পরিসংখ্যান হয় যে আমাদের তিনটা ডাকাতি ঘটে ঘটছে এক্সপ্রেসওয়েতে, দুইটা তেলের ডাকাতি আর একটা হচ্ছে এই গরুর ডাকাতি। তিনটা ডাকাতি কিন্তু আমরা ডিটেক্ট করেছি এবং দুইটা তেলের ডাকাতিতে তেল উদ্ধার করছি, ডাকাত গ্রেপ্তার করছি, গাড়ি উদ্ধার করছি, এটাও আমাদের গাড়ি উদ্ধার হয়েছে, ডাকাত গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে। তো আমরা ডিটেকশনে আছি, ঠিক আছে। আমাদের এক্সপ্রেস হওয়াতে এইখানে ডাকাতির একটা খুবই ভালো একটা রুট ইউজ হয় যে এখান থেকে সহজে ঢাকা থেকে এক ঘন্টায় চলে আসা যায়, আবার ডাকাতি শেষে এক ঘন্টা পরে চলে যাওয়া যায়, ঠিক আছে। এটা রুটটা ইউজ করে। তো আমাদের এখানে যে তিনটা ডাকাতি হয়েছে, আমরা তিনটা ডাকাতি সুন্দর করে ডিটেকশন করেছি এবং আসামি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের এইদিকে আরেকটা হচ্ছে যে চুরির ঘটনা ঘটতেছে আমাদের পাঁচচরের এলাকায়, এটা এক্সপ্রেসওয়ের পাশে হওয়াতে যে চুরি পার্শ্ববর্তী কয়েকটা জেলা থেকে এখান থেকে চুরি করে সুন্দর করে চলে যেতে, মুন্সিগঞ্জ এবং কেরানীগঞ্জ, ফরিদপুর এই এলাকার কিছু চোর আমাদের এইদিকে আসে এক্সপ্রেসওয়েতে চুরি করে ইয়ে করে। আমরা কিছু ডিটেক্ট করেছি আর কিছু ডিটেকশনের পথে আছে। আপনারা চুরির একটা ভালো সংবাদ পাবেন, আমাদের চৌকস টিম কাজ করতেছে যে এই চুরির যারা হোতা চুরি করতেছে, আমরা এটা ডিটেকশনে কাজ করতেছি। অল্প কিছুদিন পরে আমরা এই চুরিরও একটা সংঘবদ্ধ টিমকে আমরা গ্রেপ্তার করব।